আপনারা দেখছেন TrueVisionTV, দেশ ও জাতির কল্যাণে।
দাউদকান্দি পৌরসভার ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী সিদ্দিকুর রহমান মুন্সীর ইন্তেকাল। দাউদকান্দি বাজার বাণিক সমিতির সাবেক চেয়ারম্যান, দাউদকান্দি গ্রাম জামে মসজিদের সাবেক সভাপতি এবং দাউদকান্দি পৌরসভার ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব হাজী সিদ্দিকুর রহমান মুন্সী আর নেই। গত বৃহস্পতিবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে রাজধানীর প্রো অ্যাক্টিভ হাসপাতাল অ্যান্ড কলেজ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। শুক্রবার বাদ জুমা দাউদকান্দি পৌর শহীদ রিফাত পার্ক ডাকবাংলা মাঠে মরহুমের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় দাউদকান্দি ও আশেপাশের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। পরে তাকে দাউদকান্দি কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয়। তিনি মৃত্যুকালে এক ছেলে ও ৩ মেয়ে রেখে গেছেন। তার ছোট ছেলে রাহাত আহমেদ বাবু সবার কাছে বাবার রুহের মাগফিরাত কামনা করে দোয়া প্রার্থনা করেছেন।
আজকে আমি আসছি আপনাদের সামনে দাঁড়ায় আছি অসহায় অবস্থায়, আমার বাবাকে হারাই। আমার বাবার নাম হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান। আপনাদের সাথে দীর্ঘ 50-60 বছর যাবৎ এখানেই ওনার চলাফেরা, এই বাজারে ওনাদের ব্যবসা প্রতিষ্ঠান ছিল, এখানেই উনি যা কিছু করছেন ওনার এখানেই দাউদকান্দির মানুষদের সাথে উঠা বসা ছিল, সবার সাথে উঠা বসা ছিল। যদি কারোর সাথে জেনে বুঝে না বুঝে কোনো প্রকার অন্যায় হয়ে থাকে, আমি আমার বাবার পক্ষ থেকে আপনাদের কাছ থেকে মাফ চেয়ে নিচ্ছি। আপনারা আমার বাবাকে মাফ করে দিবেন। আর আমার বাবার যদি কোনো প্রকার কারোর সাথে কোনো প্রকার লেনদেন থেকে থাকে, আমি ওনার ছেলে, আমাকে অবশ্যই অবগত করবেন, আমি সেটা অবশ্যই তাকে পরিশোধ করে দেবো ইনশাল্লাহ।
এছাড়া বিএনপি নেতা রোমান খন্দকার, সাবেক কমিশনার বিল্লাল হোসেন সুমন খন্দকার এবং বিএনপি নেতা শাহাদত হোসেন সাকু তালুকদার মরহুমের জামাতা মরহুমের জন্য দোয়া চেয়েছেন। মরহুম হাজী সিদ্দিকুর রহমান মুন্সীর মৃত্যুতে রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় অঙ্গনে গভীর শোক নেমে এসেছে। বিভিন্ন মহলের নেতৃবৃন্দ মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন।
এরিয়া ছিল, সেইখানে একটি মসজিদ প্রতিষ্ঠার ক্ষেত্রে উনি অনবদ্য ভূমিকা পালন করেছেন। এটার প্রতিষ্ঠাকালীন সেক্রেটারি হিসেবে এবং আমাদের এই থানা, যেই থানায় আমরা আপনারা সকলেই নামাজ পড়ি, সেই মসজিদেও তিনি সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন।
সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ওনার দীর্ঘকাল এখানে যেখানে জানাজা হচ্ছে আপনারা সকলে উপস্থিত হয়েছেন, আপনারা অনেকেই জানেন এইখানেই ওনার ব্যবসা প্রতিষ্ঠান ছিল। ওনার দাউদকান্দিতে আমাদের বাড়িতে আত্মীয়তা হওয়ার আগে থেকেই উনি এখানে ওনার কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল। আল্লাহ তাআলা ওনাকে শেষ বিদায় জানানোর জন্য আমরা এই জায়গাটাতেই ওনাকে নিয়ে এসেছি। তো আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি, এখানে অনেকেই ওনার সমবয়সী কেউ আছেন, অনেকেই চলে গিয়েছেন তারও অনেক আগে। আমার বাবার কাছাকাছি বয়স ছিল, যদিও ছোট বোনের জামাই, কিন্তু একেবারে চলাফেরা একসাথে ছিলেন। আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এই পৌরসভায় নেতৃত্ব দিয়েছেন, পৌরসভা বিনির্মাণে কাজ করেছেন, সকলের সাথে ওনার চলাফেরা ছিল। উনি বসবাস করতেন একটি হিন্দু অধ্যুষিত এলাকায়, কিন্তু কেউ বলতে পারবে না বাজারে ব্যবসায়ী থেকে শুরু করে কারোর সাথে মনে কখনো কষ্ট দিয়ে তিনি কথা বলেছেন। তারপরেও আমরা হিউম্যান বিং, মানুষ মাত্রই ভুল হয়। তো তার চলার পথে, তার জীবন দশায় বিভিন্ন কর্মকাণ্ড, ব্যক্তিগত, ব্যবসায়িক এবং ধর্মীয় কাজ পালন করতে গিয়ে আপনাদের কারোর সাথে কোনো রকম মনে কষ্ট দিয়ে থাকলে অবশ্যই আপনারা নিজ গুণে সেটা ক্ষমা করে দিবেন।
আর আজকে আমি আমার পরিবার এবং আমাদের দাউদকান্দি গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার মরহুম হাজী সিদ্দিকুর রহমান, উনি আমার ফুফা হয় সম্পর্কে, কিন্তু আমরা জন্মের পর থেকেই উনি আমাদেরকে, আমরা ওনাকে জামাই সম্বোধন করতাম, উনি আমাদেরকে শ্বশুর হিসেবে সম্বোধন করতো। আর উনি দাউদকান্দি বাজারের এই ডাকবাংলা মাঠটা এক সময় একটা ব্যবসার জায়গা ছিল, এখানে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান ছিল, অনেকের প্রতিষ্ঠান ছিল। উনি মরহুম আজকে যেখানে শায়িত আছেন, এখানে ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল। আর উনি বাজারের বণিক সমিতির আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। তো আমাদের দাউদকান্দি গ্রাম মসজিদেরও উনি প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন। এখন বর্তমান মৃত্যুর আগ পর্যন্ত ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছেন। তো আমি আমাদের পরিবারের অভিভাবক হারিয়েছি। আমার ফুফাতো ভাই, একমাত্র ফুফাতো ভাই, আর ওনার তিনজন মেয়ে আছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার শোক সন্তপ্ত পরিবার যেন আমাদের এই অভিভাবকত্বহীন হওয়ায় আমরা যেন এই শোক সহ্য করতে পারি। এবং আমার ফুফা জীবিত অবস্থায় আপনাদের সাথে বিভিন্ন কারণে মসজিদ ও ব্যবসায়িক লেনদেন করেছেন। যদি চলার পথে আমাদের অজান্তে কারো মনে কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর হস্তে আপনারা আমার ফুফাকে মাফ করে দিবেন। উনি যেন আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন এবং আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে যেন আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন। এবং ওনার ব্যবসায়িক চলাফেরার জীবনে যদি কোনো ব্যক্তি ওনার সাথে কোনো লেনদেন থাকেন, আমার ভাই, ছোট ভাই বাবু আছে, সিদ্দিক ফুফার ছেলে, এবং আমরা তিন ভাই আছি। আমাদের পরিবারের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার ফুফার বা আমাদের যে জামাই, এই জামাই সিদ্দিক সাহেবের যত রকমের পাওনা দেনা আছে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে সেই পরিশোধ করে দিব। আল্লাহর হস্তে আপনারা ওনাকে মাফ করে দিবেন।
Mohammad Shariful Islam, TrueVisionTV.